Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তোমাদের এই রিকোয়েস্টেড ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে আমি কিভাবে মা হতে চলেছি।
চলো
চলো আগে সকালের কাজগুলো করে নিই, তারপরে তোমাদেরকে সুস্থ মাথায় বলবো যে আমি কিভাবে কনসিভ করলাম। সকালে কিন্তু আশেপাশে কাজ আমার হয়ে গেছে, এখন আমি স্নান করে নিয়েছি। আর আমাদের বাড়িতে সবাই আমরা সকালে স্নান করি, নয়টার মধ্যে আমাদের সবার স্নান কমপ্লিট হয়ে যায়, কারণ আমরা চারটে মাত্র মানুষ। সবার আগে আমার শ্বশুরমশাই স্নান করে, দেন শাশুড়ি, তারপরে আমি।
আর
তোমাদের দাদাভাই প্রত্যেকদিন লাস্টে স্নান করে, ও দেরিতে ঘুম থেকে ওঠে, দেরিতে ঘুমায়, ও একটু আলাদা প্রকৃতিরই মানুষ। আর আমাদের একটু সকাল সকালই হয়ে যায়। আর কিছুদিন থেকে লক্ষ্য করছি আমি ঠিকঠাক স্নান করতে পারছি না, কারণ প্রচণ্ড গরম, গরমের মধ্যে জলটা বেশি লাগে। আর আমাদের ট্যাঙ্কির জল প্রত্যেক দিন শেষ হয়ে যায় যখন আমি স্নান করব। আজকে থেকে চার পাঁচ দিন থেকে আমি ঠিকঠাক স্নান করতে পারছি না। আজকে যেহেতু শনিবার, তার উপরে একাদশী, শুধু মাথাটা যখন আমি ভিজিয়েছি তারপরে দেখি একটুখানি জল ছিল, এক বালতি জল দিয়ে পরে আমি স্নানটা করে হালকা করে রেডি হয়ে চলে এলাম রান্নাঘরে।
স্নান করে করি।
কিছু তো খেতে হবে, আজকে তো শনিবার, তার উপরে আজকে আবার একাদশী, কি রান্না করব না রান্না করব ভেবে আমি মানে পাগল হয়ে যাচ্ছি। সকালে কিন্তু বাবার মায়ের চা খাওয়া হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই খাবো। এখানে সবজি এনে রেখে দিয়েছে ডাইনিং এর উপরে, আমি এখন সবজিগুলোকেও রেখে দেবো সুন্দর করে। আর বাসনগুলো ডাইনিং এর উপরে থাকে, পরে আমি সুন্দর করে এগুলোকে গুছিয়ে রাখি। এগুলোই আমার কাজ। সব কিছু যদি পরিষ্কার টিপটাপ না থাকে না, একদম কিন্তু ভালো লাগে না। চোখের সামনে আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে, তবেই আমি কাজ করে শান্তি পাই, নয়তো না। এখন তো আর তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, যেটুকুন করি ধীরে সুস্থে করে আর ভালো করে করার চেষ্টা করি। খারাপ কাজ আমার পছন্দ হয় না, আমার মার কাছ থেকেই শেখা অ্যাকচুয়ালি। আমার মা কখনোই মানে এলোমেলো কাজ পছন্দ করতো না, যদি কিছু খারাপ হতো আমাদেরকে ভীষণ বকতো, তার জন্য আমরাও এরকমই শিখেছি। এখন দেখো আমি আটাটা মেখে নিচ্ছি। আটা মাখার পর আমি ভাবলাম যে আজকে রুটি আর আলু ভাজাই করা যাক। তোমাদের দাদাভাই রুটি খেতে একদম ভালোবাসে না, আর আমিও তো রুটি খাই, বাট রুটি খেলে আমার কখনোই পেট ভরে না। আমি দুটো কিংবা তিনটে রুটি খাই, একটু পরে আমার খিদে লেগে যায়। আমি জানি না কেন আমার সঙ্গে এটা হয়, কিন্তু আমার সঙ্গে এটাই। আমি কিন্তু রুটি বানানো মায়ের কাছ থেকে শিখেছি।
হয়।
আমার মা বড় বড় করে রুটি বানাতো, কিন্তু প্রত্যেকটা রুটি ফুলতো। আর আমিও এখন চেষ্টা করি রুটিগুলোকে ফোলানোর জন্য। এই দেখো আমার রুটিও কিন্তু ফোলে। সেদিন আমার শ্বশুরমশাই আমাকে বলছিল, আচ্ছা আমরা রুটি ভাজি, আমাদের রুটি তো একটাও ফোলে না, তুমি কিভাবে ভাজো যে সব রুটি ফোলে? অ্যাকচুয়ালি রুটি ভাজার না একটা কায়দা থাকে, সেই কায়দা মতো ভাজলে অবশ্যই ফুলবে। কাল রাতে তোমাদের দাদাভাই আমাকে একদম ঘুমাতে দেয়নি। এখন তো আমার প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে গেছে, এত পরিমাণে গরম লাগে মনে হয় আমার শরীরে কেউ লঙ্কা বাটা দিয়ে রেখেছে, গাটা জ্বালা করতে থাকে।
আর আমি ফ্যান চালিয়ে দিই, তোমাদের দাদাভাই বলে ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো। ওর জন্য আমার একদম ঘুম হয়নি। সকালে একটু রাগারাগি করেছি, বলছি যে শুধু কি আমার একাই বাচ্চা হচ্ছে, তোমার কি বাচ্চা না, তুমি কি আমাকে একদম একটু খেয়াল রাখতে পারো না? সেই তুমি রাত্রি বারোটার সময় আসো, আবার সকাল নয়টায় চলে যাই। এভাবেই তোমাদের দাদাভাইয়ের সাথে সত্যি আমার কোনো সময় মানে টাইম কাটাতে পারি না। তাই আমাকে একটু আদর করে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেল দোকানে।
ছিল।
আমি বসে বসে একটু ভালো করে খাচ্ছি। খাওয়ার পরে একটু রেস্ট করে দেন আমি দুপুরে রান্নার জন্য সবজিগুলো কেটে বেছে ধুয়ে রেডি করে দিয়েছি। আজকে তো রান্না হবে নিরামিষ। যার জন্য তোমরা ভিডিওটা ক্লিক করেছো সেই বিষয় তো তোমাদেরকে বলাই হলো না যে আমি কি করে মা হলাম, আমার মা হওয়ার জার্নি।
আমার
কিন্তু এই মা হওয়ার জার্নি যতটা সোজা আমাকে দেখে মনে হচ্ছে ততটা সোজা একদমই ছিল না। আজকের থেকে দেড় বছর আগে আমার বিয়ে হয়েছে, আর এক বছরের মাথায় আমি কিন্তু কনসিভ করে যাই। এই এক বছরের মাথায় কনসিভ করা নিয়ে আমি অনেক কিছু ফেস করেছি, সেই সম্বন্ধে তোমাদেরকে কিছু বলবো যে আমি কি করে মা হলাম। আমি যখন মেয়ে ছিলাম তখন আমি জানতাম যে আমার মধ্যে কোনো সমস্যা নেই, আমার মাসে মাসে পিরিয়ড হয়, পিরিয়ড নিয়ে কোনো সমস্যাই ছিল না। এমনকি আমার মনেও পড়ে না যে কখন আমার পিরিয়ড গন্ডগোল হয়েছে। তো এক মাস পরে পরে পিরিয়ড হতো, তখন তো আর দিনটা সেভাবে গুনে রাখতাম না। কিন্তু বিয়ের পরে একটা সবারই ভয় থাকে, এক দুদিন পিছিয়ে গেলে মনে হয় আমি তোমার মা হয়ে যাচ্ছি না, এরকমটা কিন্তু সবারই। বিয়ের এক দুই মাস অবধি কিন্তু আমার পিরিয়ড ঠিকই ছিল, মানে দু মাস কন্টিনিউ হয়েছে।
মনে হয়
তারপরে হঠাৎ করে আমার পিরিয়ড বন্ধ হয়ে গেছে। আর আমি তো ভাবছিলাম হয়তো আমি কনসিভ করে গেছি। দেড় মাস হয়ে গেছে, আমার মধ্যে কোনো সিমটমও ছিল না, কোনো কিচ্ছু ছিল না। তো আমি ভাবছিলাম মানে টেনশন হতো, টেনশনে মনে হচ্ছে যে মাথা ঘোরাচ্ছে, সেই জন্য ভাবতাম যে আমি হয়তো মা হয়েছি। তো কিট টেস্ট করার পরে আমি কিন্তু নেগেটিভ পেয়েছি। তারপরে দু মাস হয়ে যায়, তারপরে আমার একবার মানে মিন্স হয়। আমি ভাবলাম যাই হোক একবার সমস্যা হয়েছে, এবার হয়তো সমস্যা হবে না। তারপরে আবার পিরিয়ড হওয়ার টাইম আসলো, এক মাস হয়ে যায় আমার পিরিয়ড হচ্ছে না, দেড় মাস হয়ে যায় হচ্ছে না, দু মাস হয়ে যায় হচ্ছে না। আমি তো প্রচুর টেনশন করছি, এমনকি ওই টাইমে আমি হালকা একটু মোটাও হয়ে গেছিলাম। তো টেনশন করছি, আবার কেউ কেউ বলছে যে সবসময় কিন্তু কিটে ধরা পড়ে না, তাহলে তুমি ব্লাড টেস্ট করে দেখো, ব্লাড টেস্টে ধরা পড়তে পারে। তো আমি কিট কিন্তু অনেকগুলো টেস্ট করে ফেলেছি, হয়তো চার পাঁচটা কিট আমার টেস্ট করা হয়ে গেছে। আমি মনে মনেই ভেঙে পড়েছি যে আমার কি হলো।
যখন
আমার দুবার এরকম পিরিয়ড ইরেগুলার হয়েছে, তখন কিন্তু আমার নিজেদের মানুষের কথা আমাকে শুনতে হয়েছে যে তোমার সমস্যা আছে, তার জন্য তুমি মা হতে পারবে না, তোমার হবে না, এইরকম পিরিয়ড হলে কেউ মা হতে পারে না। আমি মানে মেন্টালিটিতে একদম ভেঙে গেছি। আমি ভাবলাম ঠিক আছে, এবার আমি ব্লাড টেস্ট করবো, আমার কি হয়েছে না হয়েছে এটা তো দেখতে হবে। তারপরে আমি ডক্টরের কাছে যাই, সব কিছু খুলে বলি। ডক্টর আমাকে আবার একটা কিট দেয় তখনই। তো তখন টেস্ট করার পরে তবু নেগেটিভ আসে। ডক্টর আমাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি এখনই বেবি নিতে চাও, তোমার বিয়ে হওয়ার কতদিন হয়েছে? আমি ডক্টরকে বলি যে আমার ছ মাস হলো বিয়ে হয়েছে। ডক্টর তো শুনে অবাক হয়ে গেছে যে তোমার ছ মাস হলো মাত্র বিয়ে হয়েছে, তুমি বাচ্চা নেওয়ার জন্য এত উত্তেজিত কেন? আমি ডক্টরকে বললাম না, বাড়ির লোক চাচ্ছে, তার জন্য আমি বেবিটা নিতে চাই। তখন ডক্টর আমাকে রক্ত পরীক্ষা দেয়। রক্ত পরীক্ষা ধরা পড়ে আমার হিমোগ্লোবিন কম ছিল, তার জন্য এরকম সমস্যাটা হচ্ছিল। এরকম সমস্যা আজকালকার দিনে সবারই হয়। বিয়ের পরে আমি জানি না কেন এরকমটা হচ্ছিল, হয়তো একটু মানুষের বকাবকি খাওয়ার জন্যই। যাই হোক, তারপরে ডক্টর বললো যে তিন মাস ওষুধ খেলে আশা করি এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। তো আমি একবার ওষুধ খাই, ওষুধ খাওয়ার পরে একটু সমস্যা ছিল, আমি এক মাস ওষুধ খাওয়ার পরে পরের মাসে আমি ওষুধ খেতে পারিনি। তারপরে দু মাস পরে আবার ঠিক একই অবস্থা। তারপরে আমি তিন মাস কন্টিনিউ ওষুধ খাই, তিন মাস ওষুধ খাওয়া শেষ, তার পরের মাসে কিন্তু আমি কনসিভ করে গেছি। আজকে আমার অ্যানিভার্সারি, কালকে পিরিয়ড হয়েছে। এরপরে আমার কিন্তু আর পিরিয়ড হয়নি, এক বছরের মাথায় আমি কনসিভ করে গেছি। এমন কি কিট টেস্ট করার আগেই আমি কিন্তু বুঝতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি। আমার মধ্যে অনেক প্রকারের সিমটম ছিল। তোমরা কিন্তু আমাকে বলেছিলে আমার সিমটম নিয়ে আলোচনা করার জন্য, তো অন্য ভিডিওতে আলোচনা করব। এই ছিল আমার মা হবার জার্নি।
এই ছিল আমার মা হবার গল্প, আমি কি করে মা হতে চলেছি। তোমরা আমাকে বলেছো যে সিমটম নিয়ে আলোচনা করার জন্য, অবশ্যই সিমটম নিয়ে আলোচনা করব। এক ভিডিওতে তো এত বলা সম্ভব না, তো একে একে আলোচনা করব। আর কবে কিট টেস্ট করতে হয় সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমরা কোন বিষয়ে আমার থেকে জানতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।